শুধু একটা গোটা দিনকে কেন বোকা বানানোর জন্য উদযাপন করা হয়? কি থাকতে পারে এর নেপথ্যের কাহিনী? এই দিনের উৎপত্তি নিয়ে রহস্যের খামতি নেই। এমনকি ইতিহাসবিদদের কাছেও এই দিনটি ঠিক কবে থেকে উদযাপন শুরু হয়েছিল তা নিয়ে নানান মতভেদ আছে। এপ্রিল ফুল শুরুর কারণ হিসেবে অনেক ঘটনাও আছে। বেশিরভাগেরই অনুমান 1600 শতকে জুলিয়ান ক্যালেন্ডার থেকে গ্রেগরিয়ান ক্যালেন্ডারে পরিবর্তনের সময় থেকে এই দিনটি পালন করা হচ্ছে। সম্ভবত ফ্রান্সে 1582 সালের দিকে শুরু হয়েছিল এপ্রিল ফুল দিবস উদযাপন করা। তখনই Council of Saint Julian calendar থেকে গ্রেগরিয়ান ক্যালেন্ডারে পরিবর্তন শুরু করে। ক্যালেন্ডারের পুরনো সংস্করণে বছর শুরু হতো 1 এপ্রিলের কাছাকাছি। তাই যখন ক্যালেন্ডার পরিবর্তন করা হয়েছিল, কিছুজন আগের মতোই মার্চের শেষ সপ্তাহ থেকে এপ্রিল পর্যন্ত নতুন বছর উদযাপন করতে থাকে। যারা নতুন ক্যালেন্ডারকে সমর্থন করেছেন তারা এপ্রিলে নতুন বছর সমর্থনকারীদের ঠাট্টা ও বিদ্রুপ করা শুরু করেছিলেন। এই ব্যক্তিদের এপ্রিল fools বলা শুরু হয় এবং সেই জন্য এপ্রিলের প্রথম দিনেই April fools day হিসেবে প্রচলিত হয়। আর এইভাবেই মানুষ এপ্রিল ফুল দিবস পালন শুরু করে। এপ্রিল ফুলস ডের ঘটনাটির ব্যাখ্যা জিওফ্রে চসারের the Canterbury টেলসে পাওয়া যায়। গোটা ঘটনাটাই ইউরোপকে কেন্দ্র করে হতে থাকে, কারণ ফ্রান্সই প্রথম জর্জিয়ান ক্যালেন্ডারের স্বীকৃতি দিতে থাকে। কিছু মানুষ আবার এই দিনটিকে প্রাচীন রোমান উৎসব হিলারিয়ার সঙ্গে সংযুক্ত করেন, যেটি একটি হাসি এবং মজার উৎসব। এমনকি এই উৎসবে সকলে অন্যকে বোকা বানানোর জন্য এবং বসন্তকে উপভোগ করতে ছদ্মবেশে থাকতেন। ইতালি, ফ্রান্স, বেলজিয়াম এবং সুইজারল্যান্ড ও কানাডার ফরাসিভাষী অঞ্চলগুলিতে অন্যের পিঠে তার অজান্তে কাগজের মাছ আটকে তাকে বোকা বানানো হয়। স্প্যানিশভাষী দেশগুলিতে 28শে December Day of Holy Innocents হিসেবে অনুরূপ একটি ইভেন্ট উদযাপিত হয়। ডেনমার্কে দিনটি 1 মে পালিত হয় এবং একে মেজক্যাট বলা হয়, যার অর্থ মে ক্যাট। ইরানীয়রা একইভাবে পার্সিয়ান নববর্ষের 13তম দিনটি সিজদা বেদরে একে অপরের সঙ্গে রসিকতা করেন। এটি 1 বা 2রা এপ্রিল পালিত হয়। এছাড়াও ইউরোপের মধ্যযুগের ইতিহাসে 1 জানুয়ারি ফ্রান্সে ফিস্ট অফ ফুলস নামে একটি উৎসব পালিত হতো। এই অনুষ্ঠানে খ্রিস্টান ধর্মরীতি অনুসারে গির্জার একজন পোপ নির্বাচিত করা হতো। এছাড়া এই দিনে গির্জার বিভিন্ন আধিকারিকরা নিজেদের কাজ অদল বদল করে নিতেন। 1600 শতকের পরে ফ্রান্সে এর পরিবর্তে জায়গা করে নেয় 1 এপ্রিলে পালিত হওয়া পয়জন দি এভরিল নামের একটি আনন্দ উৎসব। পয়জন দি এভরিলের মানে হলো এপ্রিল ফিশ। এই দিনে বন্ধুদের পিঠে কাগজের তৈরি মাছ আটকে মজা করা হতো। আবার স্কটল্যান্ডে এই অনুষ্ঠানকে বলা হতো গকি ডে। 2রা এপ্রিল পালিত হতো এই গকি ডে। এই দিনে বন্ধুদের পিঠে সুযোগ বুঝে কিকমি লিখে কাগজ আটকে দেওয়া হতো। তার ফলাফল কি হতো আন্দাজ করতেই পারছো। ভারতে এপ্রিল ফুলস ডে উল্লেখটি বছরের পর বছর ধরে প্রচলিত। সিনেমা থেকে শুরু করে সাহিত্যেও এর উল্লেখ দেখা গেছে। আমরা ভারতীয়রা সহকর্মী, আত্মীয় স্বজন, প্রতিবেশী, বন্ধু বান্ধবদের নিয়ে বিভিন্নভাবে বোকা বানিয়ে দিনটি উদযাপন করি। এপ্রিল ফুলস ডের সবচেয়ে জনপ্রিয় একটি গান হলো মোহাম্মদ রফির কণ্ঠে এপ্রিল ফুল বানায়া তো উনকো গুস্সা আয়া। এবার বলি বাংলাদেশে এপ্রিল ফুল নিয়ে কি ধারণা। বাংলাদেশে একটি প্রচলিত ধারণা এপ্রিল ফুলের সঙ্গে আসলে মুসলমানদের বোকা বানানোর ইতিহাস জড়িয়ে আছে। অনেকেই মনে করেন 15 শতকের শেষের দিকে স্পেনে মুসলিম শাসনের অবসান ঘটান রাজা ফার্দিনান্দো ও রানী ইসাবেলা। তারা স্পেনের মুসলিম অধ্যুষিত গ্রানাডায় হামলা করেন এবং পরাজিত অসংখ্য মুসলিম নারী, পুরুষ ও শিশুকে মসজিদে আটকে আগুন দিয়ে পুড়িয়ে মারেন। আর সেদিনটা ছিল 1 এপ্রিল। কিন্তু এর কোনো ঐতিহাসিক ভিত্তি নেই, বলছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ সিদ্দিকুর রহমান খান। এটি আমরাও শুনেছি এবং এটি একরকম আমাদের বিশ্বাসের অংশ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু আমি ইতিহাসের ছাত্র হিসেবে যখন স্পেনের ইতিহাস পড়েছি, দেখেছি যে সে সময় গ্রানাডার শাসক ছিলেন দ্বাদশ মোহাম্মদ। তার কাছ থেকেই ফার্দিনান্ড ও ইসাবেলা গ্রানাডা দখল করে। আর এই ঘটনাটি ঘটেছিল জানুয়ারি মাসের 2 তারিখে। কোন সূত্র আবার বলে জানুয়ারি মাসের 1 তারিখে। এবং এটি দুই পক্ষের মধ্যে আনুষ্ঠানিক চুক্তি স্বাক্ষরের মাধ্যমে হয়েছিল।
তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষক বলছেন, সে সময় ফার্দিনান্দ ও ইসাবেলা মুসলমানদের ওপর নির্যাতন করেছে, ইহুদিদের ওপরও করেছে। কিন্তু এপ্রিল ফুলের যে ট্র্যাজেডির কথা বলা হয় সেটার সাথে তার কোনো সত্যতা পাওয়া যায় না। ইতিহাসে আমরা যে বইগুলো পড়েছি সেখানে কোথাও এই বর্ণনা পাইনি। আমাদের কাছে মনে হয় এই ঘটনা নিয়ে একটা মিথ তৈরি হয়েছে, যার সাথে কোনো ঐতিহাসিক সংযোগ নেই। মিস্টার ছিদ্দিকুর রহমান খান বলেন, অন্যদিকে গুরুত্ব দিয়ে অবশ্য মুসলমানরা এটি উদযাপন নাও করতে পারে, কারণ ইসলাম ধর্ম মিথ্যা বলা, প্রতারিত করা বা কাউকে বোকা বানানো সমর্থন করে না। পৃথিবীতে সবচেয়ে মজার এপ্রিল ফুল করার ঘটনা কয়েকটা বলি। এপ্রিল ফুলের ইতিহাসে সবচেয়ে মজার ঘটনা ঘটে 1698 সালে। সেবার 1 এপ্রিল ইংল্যান্ডের টাওয়ার অফ লন্ডনে ওয়াশিং the Lions অনুষ্ঠান দেখানোর নাম করে টিকিট বিক্রি করা হয়। সিংহের গোসল করানো দেখতে হাজারো দর্শক নির্দিষ্ট সময় সেখানে ভিড় করে এবং দেখে সেখানে অনুষ্ঠান আয়োজনের নামমাত্র নেই। এভাবে সেদিন হাজারো মানুষকে বোকা বানানো হয়। এপ্রিল ফুলের এই ট্রেন্ডে যোগ দিয়েছে বিবিসিও। আর এই দিনে ইতিহাসের সবচেয়ে বড় এপ্রিল ফুল বলে মনে করা হয় 1957 সালে বিবিসির একটি অনুষ্ঠানকে। প্যানোরমার প্রতিবেদনে বলা হয়, সুইজারল্যান্ডে শীতের সময় স্প্যাগেটির ফলন হয়েছে। ভিডিওতে দেখানো হয় গাছ থেকে নুডলসের মতো স্প্যাগেটি ঝুলছে, কৃষকরা সেগুলো সংগ্রহ করছে। মনে করা হয় এপ্রিল ফুল ঘিরে মানুষকে বোকা বানাতে টিভিতে অন এয়ার হওয়া এটাই প্রথম কোনো অনুষ্ঠান। সেই সময় অনেকে খোঁজ নিতে থাকে যে তারা নিজেরা কিভাবে এই স্প্যাগেটি গাছ সংগ্রহ করতে পারে। 1962 সালে সুইডিশ জাতীয় টেলিভিশন 5 মিনিটের একটি বিশেষ অনুষ্ঠান সম্প্রচার করে 1 এপ্রিল, যেখানে টিভির সামনে নাইলন মোজা রেখে কিভাবে রঙিন টিভি পাওয়া যায় তা তুলে ধরা হয়েছিল। এই ঘটনার পেছনের পদার্থবিদ্যা সম্পর্কে একটি গভীর বর্ণনা অন্তর্ভুক্ত করা হয়েছিল। হাজার হাজার মানুষ এটি চেষ্টা করে দেখেছিলেন। 1 এপ্রিলে বিভিন্ন সংবাদ মাধ্যম ফলাও করে ভুল ও ভুয়ো খবর ছাপায়। পরদিন অবশ্য সেটার সংশোধনী দিয়ে জানিয়ে দেয় খবরটা আসলে এপ্রিল ফুল ছিল। 1 এপ্রিলের বোকা বানানোর ইতিহাস বলে শেষ করার নয়। কত শতাব্দী ধরে এই দিনটি উদযাপন করে আসছে কত মানুষ। আমাদের বড় হওয়ার সঙ্গে জুড়ে রয়েছে এই বিশেষ দিন, তবে ক্ষতি করার জন্য নয়। হাসতে সময় না পাওয়ার ব্যস্ত দিনে এক পশলা হাসির জন্য এই উদযাপন।
বন্ধু এবং পরিবারের সঙ্গে ইয়ার্কি ও মজার দিন ১ এপ্রিল। এই দিনে রসিকতা এবং কৌতুক পছন্দ করেন না এমন মানুষ খুব কম রয়েছেন। তবে একথা ঠিক, এখন অতি বাস্তবের দৈনন্দিন লড়াইয়ের সময় এপ্রিল ফুল করার মাধুর্য কমে এলেও 2 দশক আগেও এপ্রিল মাসের প্রথম দিনটা আনন্দ, মজা, হাসি ঠাট্টার মধ্যে দিয়ে পালিত হতো এপ্রিল ফুল বলে। নিতান্তই নির্মল আনন্দ উপভোগ করতে দিনটি নিয়ে মশকরার মধ্যে দিয়ে কেটে যেত। শুধু এদেশে নয়, দিনটি পালিত হয় গোটা বিশ্বেই, কারণ এই বোকা বানানো দিবসটির জন্মই বিদেশে। তোমরা কাকে কাকে এপ্রিল ফুল করেছো বা কখনো নিজে এপ্রিল ফুল হয়েছো কমেন্টে জানিও। Subscribe না করে থাকলে Subscribe করো, লাইক করো, শেয়ার করো। সকলে খুব ভালো থেকো।